বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা ও সমাবেশ করেছে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি। সকালে পটিয়া উপজেলা বিএনপির দলীয় কার্যালয় থেকে শোভাযাত্রা বের হয়। চট্টগ্রাম ও কক্সবাজারের বিভিন্ন সড়ক ঘুরে সমাবেশে যোগ দেন নেতাকর্মীরা। এ সময় প্রধান অতিথির বক্তব্যে দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম বলেন, কোনো অপশক্তি ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করতে পারবে না। এ সময় উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন বিএনপি এবং যুবদল, ছাত্রদল, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ ও সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জুলাইয়ের গণ অভ্যুত্থান ছিল স্বৈর শাসনের বিরুদ্ধে জনতার বিজয়, যেখানে সাংবাদিকরা সত্য প্রকাশের মাধ্যমে অগ্রণী ভূমিকা পালন করেছেন। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে আলোচনা সভায় এমন মন্তব্য করেছেন জ্যেষ্ঠ সাংবাদিক মাহমুদুর রহমান। বলেন, জুলাই আন্দোলন শুধু রাজনৈতিক নয়, এটি ছিল জনগণের আত্মত্যাগ ও অধিকার আদায়ের এক অন্য দৃষ্টান্ত। শেখ হাসিনা সরকারের আমলে যেসব গণমাধ্যম সরকারের লেজুর বৃত্তি করেনি, তাদের সম্প্রচার ও প্রকাশনা বন্ধ করে দেওয়া হয়েছে। দেশের বিভিন্ন সেক্টরে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের প্রতিহত না করলে আবারও এর পুনরুত্থান ঘটবে বলেও সতর্ক করেন তিনি। সভায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
মজলুম নেতা আমাদের বারবার দরকার।
কক্সবাজারের বাঁকখালী নদীর তীরের অবৈধ স্থাপনা উচ্ছেদে গিয়ে আবারও বাধার মুখে পড়েছে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। সকালে চতুর্থ দিনের মতো শুরু হয় উচ্ছেদ অভিযান। নদীর বদর মোকামা অংশ থেকে শুরু হওয়া অভিযানে ৪ শতাধিক কাঁচা পাকা অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। এখন পর্যন্ত দখলমুক্ত করা হয়েছে ৫৮ একরের বেশি জমি। অভিযানের প্রতিবাদে আজও বিক্ষোভ করেছেন সেখানকার বাসিন্দারা। এর আগে সড়কে বাঁশ ও খুঁটি ফেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়। বিআইডব্লিউটিএ এর পরিচালক AKM Arif Uddin জানান, নদীর জমি থেকে সব অবৈধ স্থাপনা উচ্ছেদ না হওয়া পর্যন্ত এই কার্যক্রম চলবে। সরকারি কাজে বাধা ও হামলার অভিযোগে দুই মামলায় ২০ জনের নাম উল্লেখ সহ ৬৫০ জনকে অজ্ঞাত আসামি করে মামলা করেছে প্রশাসন। অর্থ সংকটে বন্ধ হওয়ার পথে কক্সবাজারে পর্যটকদের নিরাপত্তায় নিয়োজিত লাইফ গার্ডের কার্যক্রম। রয়্যাল ন্যাশনাল লাইফ বোট ইনস্টিটিউটের অর্থায়নে জেলা প্রশাসনের অধীনে চলা এই প্রকল্পের মেয়াদ শেষ হচ্ছে সেপ্টেম্বরেই। পর্যটক সহ স্থানীয়রা বলছেন, লাইফ গার্ডের কার্যক্রম বন্ধ হয়ে গেলে বাড়বে মৃত্যু ঝুঁকি। বিষয়টি নিয়ে আলাপ আলোচনা চলছে, দ্রুত সমাধানের আশা সংশ্লিষ্টদের।
পাহাড়, নদী ও বালিয়াড়ির অপার সৌন্দর্যের লীলাভূমি বিশ্বের দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকত, যেখানে প্রতিদিনই ঘুরতে যান হাজারো পর্যটক। পর্যটকদের নিরাপত্তা দিতে ২০১২ সালে প্রাথমিকভাবে শুরু হয় লাইফগার্ড কার্যক্রম। সেই সময় থেকে রয়্যাল ন্যাশনাল লাইফ বোট ইনস্টিটিউটের অর্থায়নে সি সেফ লাইফগার্ড নামের সংস্থাটি ২৭ জন দক্ষ কর্মী নিয়ে কাজ শুরু করে।
১১ বছর ধরে চলা এই কার্যক্রমের মেয়াদ শেষ হয়েছে গত ডিসেম্বরে। কিন্তু জেলা প্রশাসনের আবেদনের প্রেক্ষিতে প্রকল্পের মেয়াদ প্রথমে ৬ মাস এবং পরে আরও ৩ মাস বাড়ানো হয়। অর্থের যোগান না হলে সেপ্টেম্বরের শেষে বন্ধ হয়ে যেতে পারে এই সেবা।
বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু আমাদের কোনো উদ্যোগ নিচ্ছে না। আমরা এখন দাতা সংস্থার উপর নির্ভর করে আছি।
যদি সিসেফ লাইফগার্ড বন্ধ হয়ে যায় তাহলে প্রতিদিন এখানে 10 থেকে 20 জন, 30 জন, 40 জন করেও পর্যটক বিপদে পড়তে পারেন, মারাও যেতে পারেন।
গত এক বছরে সাগরে গোসল করতে নেমে প্রাণ হারিয়েছেন ১১ জন, উদ্ধার করা হয়েছে ৭৮ জনকে। যেখানে জনবল বাড়িয়ে নিরাপত্তা জোরদার করার কথা, সেখানে এ কার্যক্রম বন্ধ হয়ে গেলে মৃত্যুর মিছিল বাড়বে বলে আশঙ্কা পর্যটকদের।
এখানে যদি প্রকল্প যদি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের যথেষ্ট আমরা হুমকির সম্মুখীন।
লাইফ গার্ডের ইয়াটা যদি বন্ধ হয়ে যায়, পরবর্তীতে কী হবে, মানুষজন মারা যাবে, কিন্তু কেউ কিছু বলার জন্য থাকবে না। কিন্তু।
লাইফগার্ড কার্যক্রম অব্যাহত রাখতে জেলা প্রশাসন, মন্ত্রণালয় ও সচিবালয় পর্যায়ে যোগাযোগ চালিয়ে যাচ্ছে সংস্থাটি।
আমরা জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমরা মনে করছি যে অতি সত্বর এই সংকটটি আমরা কাটিয়ে উঠব এবং লাইফ গার্ড সেবাটি চলমান থাকবে।
আর প্রকল্পটি চালু রাখতে সরকারের সংশ্লিষ্ট পর্যায়ে আবেদন জানিয়েছে জেলা প্রশাসন।
জেলা প্রশাসন মহোদয়ের প্রতিনিধির সাথে আমার কথা হয়েছে, ওনারা দফা দফা মিটিং করতেছেন এবং বিভিন্ন ওনাদের উচ্চতর লেভেল থেকে কথা বলতেছেন কোত্থেকে এটা ব্যবস্থা করা যায়।
কক্সবাজার সৈকতে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করা না গেলে বিরূপ প্রভাব পড়বে পর্যটন শিল্পে। DBC news desk.
খাগড়াছড়িতে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা, সন্ত্রাসবাদ প্রতিরোধ এবং সামাজিক সমস্যা নিরসন শীর্ষক আলোচনা সভা হয়েছে। সকালে জেলা ইসলামিক ফাউন্ডেশন কার্যালয়ের আয়োজনে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এই সভা হয়। খাগড়াছড়ি ইসলামিক ফাউন্ডেশন উপপরিচালক মোহাম্মদ আনোয়ার কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar এবং বিভিন্ন মসজিদের ইমামরা। চট্টগ্রামের মিরসরাইয়ে একটি বাড়ি থেকে ১৫ ভরি স্বর্ণ ও নগদ অর্থ চুরি হয়েছে। গেল রাতে তালতলা মোহাম্মদপুর গ্রামের সালামত উল্লাহ ভূঁইয়ার বাড়িতে চুরি হয়। পরিবারের দাবি, রাতের কোনো এক সময় আলমারি ও ওয়ার্ড্রবের তালা খুলে ১৫ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ ৫০,০০০ টাকা চুরি হয়। এ ঘটনায় জোরারগঞ্জ থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। সম্প্রতি উপজেলায় বেড়েছে চুরি ডাকাতির ঘটনা। এতে আতঙ্ক ও নিরাপত্তাহীনতায় ভুগছেন বাসিন্দারা। ডিবিসি চট্টগ্রাম সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।